লম্বা ঘন ও মজবুত চুল আমরা সবাই ভালোবাসি। আমরা চাই আমাদের চুলটি যেন লম্বা হোক, ঘন হোক, মজবুত হোক এবং চুলের যেন ঝরা পড়ার সমস্যা না থাকে, সেটা ছোট বা বড় সবার ক্ষেত্রেই। আর এদিকে বর্ষাকাল আর ভ্যাবসা গরমের ফলে নাইনটি পার্সেন্ট মানুষের হেয়ার ফল হচ্ছে। এমন কেউ নেই যে তার মুখে শোনা যায় না যে চুল ঝরছে না। হ্যাঁ, ছোট বড় সকলেরই একই সমস্যা, চুল ঝরছে, বাড়ছে না, নতুন চুল গজাচ্ছে না, চুল পড়ে সামনে টাক পড়ে যাচ্ছে, চুলটি খুবই রাফ ডাল ড্যামেজ হয়ে যাচ্ছে ডে বাই ডে। অনেক কিছুই করে যাচ্ছেন, ফল পাচ্ছেন না। তাহলে বলবো বন্ধুরা, এই উপায়টি করে একবার দেখুন তো হেয়ারে ম্যাজিক হচ্ছে কিনা। মাত্র তিন দিন ইউজ করুন, পর পর দেখুন তো কাজ করে কিনা। হান্ড্রেড পারসেন্ট করবে যদি কিনা এই উপায়টি আমার বলা প্রসেসে করতে পারেন। এখনকার দিনে চুলে অয়েল ইউজ খুব কম জনাই করে। আজকে যে হেয়ার সিরামটির কথা বলবো, এটি অয়েল প্লাস Serum দুটোর গুডনেসই পাবেন। বন্ধুরা, এই উপায়টি রেগুলার করলে চুল পড়া একদম স্টপ হয়ে নতুন চুল গজাবে। তিন দিনে চুলটি হয়ে যাবে ঘন, মোটা, লম্বা, ভেতর থেকে হবে মজবুত, টানলেও ছিঁড়বে না। হ্যাঁ বন্ধুরা, চুলে আসবে দুর্দান্ত শাইন এবং ন্যাচারালি সিল্কি শাইনি করতে হেল্প করবে। তার জন্য বেশি কিছুর প্রয়োজন নেই, দরকার ঘরোয়া কিছু ইনগ্রিডিয়েন্টস যা সবার ঘরেই থাকে, খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন এই হেয়ার সিরামটি। আচ্ছা, তাহলে যা লাগবে সেটা হচ্ছে নিম পাতা। ফ্রেশ নিম পাতা থাকলে নেবেন, আর যদি না থাকে তাহলে স্টোর করা হলেও হবে। আমি স্টোর করা সাত থেকে আটখানা পাতা নিয়েছি, যা স্ক্যাল্পে চুলকুনি খুশকি দূর করে চুল পড়া বন্ধ করে নিউ hair growth ঘটাতে সাহায্য করবে। নিয়েছি কারি পাতা, যা চুল পড়া তো স্টপ করবেই, সাথে হেয়ারকে ময়শ্চারাইজ করে চুলে শাইন এনে দেবে। তারপর এখানে যোগ করতে হবে জবা পাতা চারখানা। জবা ফুল ও জবা পাতা দুটি অত্যন্ত উপকারী চুলের যত্নে, সেটা কিন্তু সকলেরই জানা। বন্ধুরা, এরপর নেব এক চা চামচের পরিমাণ ফ্ল্যাক্সিড, যাতে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা চুল পড়া বন্ধ করে নতুন hair growth ঘটাতে সাহায্য করবে। চুলকে ঘন মজবুত করে চুলকে ড্যামেজের হাত থেকে রক্ষা করে দুর্দান্ত উজ্জ্বলতা এনে দেবে। এবারে দেব মেথি, দু চা চামচের পরিমাণ মেথি, যা চুলের যত্নে কতটা উপকারী সেটা কিন্তু নতুন করে বলার কিছু নেই। এবারে বন্ধুরা যা করতে হবে, একটি পাত্র নিয়ে গ্যাসে বসিয়ে দেব, তাতে দেব এক গ্লাসের পরিমাণ জল। অবশ্যই খাবার জল ইউজ করতে হবে এখানে। তারপর একে একে সব উপাদান দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এরপর এটিকে ভালো মতন অনবরত নাড়াতে হবে। আমি একে একে সবগুলো উপাদান দিয়ে দিচ্ছি, দেওয়ার পর ভালো করে ফুটিয়ে নেব। জলটি যখন ফুটতে থাকবে তখন দেখবেন আস্তে আস্তে জলের কালার চেঞ্জ হয়ে আসছে। সম্পূর্ণ প্রসেসটি কিন্তু কম আঁচে করতে হবে, হিট বেশি করা যাবে না।
বন্ধুরা, জল ফুটে যখন হাফ হয়ে আসবে তখন এটিকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে ছেঁকে নিতে হবে। এটিকে অনবরত নাড়াতে হবে, কম আঁচে করতে হবে যাতে সমস্ত উপাদানের গুডনেস জলে চলে আসে। ঠিক এমনভাবেই করতে হবে। দেখুন জলটি আস্তে আস্তে শুকিয়ে আসছে। শুকিয়ে যখন একদম হাফ হয়ে যাবে তখন এটিকে নামিয়ে ঠান্ডা করে তারপর ছেঁকে নিতে হবে। আমি ছাঁকনির সাহায্যে ভালো করে এটিকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর তারপর এর মধ্যে অ্যাড করতে হবে অয়েল। তেল এখানে অ্যাড করে দিতে হবে। আমি এখানে সর্ষের তেল অ্যাড করছি। অবশ্যই এখানে সর্ষের তেলই দিতে হবে, সর্ষের তেল ছাড়া কিন্তু অন্য তেল ইউজ করা যাবে না। এখানে অবশ্যই সর্ষের তেলই ইউজ করতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে হেয়ার সিরামটি। কেউ চাইলে এর মধ্যে ভিটামিন ই বা ক্যাস্টর অয়েল থাকলে সেটা অ্যাড করে দিতে পারেন, আরও বেশি কার্যকরী হবে। এবারে পুরো চুলটিকে ভালো করে আঁচড়ে নিতে হবে। ভালো করে আঁচড়ে নিয়ে এটিকে ভাগ ভাগ করে নিতে হবে। বন্ধুরা, ভালো করে চুলটিকে আঁচড়ে নিয়ে তারপর হেয়ারে হেয়ার সিরামটি ইউজ করুন। এবারে আমি একটি তুলোর সাহায্যে এই সিরামটি অ্যাপ্লাই করব। কেউ চাইলে স্প্রে বোতলে ভরে চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে নিতে পারেন। এভাবে মাত্র তিন দিন করুন, তারপর নিজেরাই দেখবেন এর রেজাল্ট কতটা ভালো রেজাল্ট এসেছে। এই সময়ে বা বিভিন্ন কারণ থাকে হেয়ার ফল হবার, আর সামনেই পুজো, পুজোর আগে আমরা সবাই চাই চুলটি যাতে সুন্দর চকচকে থাকে। তাই এই সিরামটি, Serum বলুন বা টোনার বলুন, যেটাই বলুন, রেগুলার ইউজ করলে চুলের রুক্ষতা, ড্রাইনেস বা চুলের একদম উজ্জ্বলতা নেই সেটাও ঠিক করে চুলকে নরম সফট করতে সাহায্য করবে। বন্ধুরা, এই সিরামটি যাদের প্রচুর হেয়ার ফল হচ্ছে, চুলটি উস্কো খুস্কো ডাল ড্যামেজ, পুজোর আগে চাইছেন চুল পড়া একদম স্টপ হয়ে যাক, তবে বলবো এটি দুদিন বাদে বাদে ইউজ করুন, বা যাদের সময় খুব কম তারা সপ্তাহে তিনবার দিতে পারেন। সবথেকে ভালো ফল পাবেন যদি কিনা রাতে দিয়ে রাখতে পারেন। এছাড়া স্নানের এক ঘন্টা আগে দিলেও হবে। এটি ছোট বড় সকলেই দিতে পারবেন। আমি আমার মেয়েকে অনেক ছোট থেকেই ইউজ করছি, যার ফলাফল দেখতেই পাচ্ছেন ওর হেয়ার গ্রোথটি কতটা। বন্ধুরা, এটিকে তৈরি করে চার থেকে পাঁচ দিনের জন্য ফ্রিজে স্টোর করে রাখতে পারেন এবং যখনই অ্যাপ্লাই করবেন তখন শ্যাম্পু করার আগে রাতে বা যখন স্নানের আগে যখনই লাগান তখনই কিন্তু এটিকে চুলটিকে ভালো করে আঁচড়ে নিয়ে চুলটিকে ভাগ ভাগ করে তারপর পুরো স্ক্যাল্পে ভালো করে গোড়ায় গোড়ায় লাগিয়ে নিতে হবে। তারপর পুরো চুলে আগা থেকে গোড়া পর্যন্ত ভালো করে লাগিয়ে নিন এবং ডগাতেও ভালো করে দেবেন, যাতে ডগা ফাটার সমস্যা থাকে সেটাও কিন্তু ঠিক করে দেবে। এখনকার দিনের বড় সমস্যা হচ্ছে চুলটি রাফ হয়ে যায়, চুল ঝরে যায়, ঝরে পড়ে যায় যেমন, তেমনই কিন্তু চুলটির রুক্ষতার সমস্যাও অনেকের দেখা দেয়। চুলটি রুক্ষ হয়ে যায়, ড্রাই হয়ে যায়, চুল আঁচড়ালে চুল ঝরে পড়ে বা শ্যাম্পু করার সময়ও অধিক পরিমাণে চুল ঝরে যায়। এই সিরামটি যদি রেগুলার ইউজ করেন তাহলে দেখতেই পারবেন যে আপনাদের চুল পড়া তো বন্ধ হবেই, সাথে hair growth হবে দ্বিগুণ। চুলটির ঝরা পড়া বন্ধ করে চুলটি দ্রুত লম্বা হবে, ঘন হবে এবং ভেতর থেকে মজবুত হবে। আমি যখন মেয়েকে এই হেয়ার সিরামটি অ্যাপ্লাই করি তখন চেষ্টা করি রোজ রাতে অ্যাপ্লাই করে দেওয়ার, এতে করে আমি ভালো রেজাল্ট পাই। আর অবশ্যই চুলে সিরামটি অ্যাপ্লাই করার পর ভালো করে ম্যাসাজ করে নিতে হবে, এতে করে সমস্ত চুলের গোড়ায় গোড়ায় পৌঁছে যাবে এবং ব্লাড সার্কুলেশন কিন্তু ভালো হবে। বাড়িতে অবশ্যই ট্রাই করতে হবে। এবং আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।